অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে তো আমরা এই চানা মশলাটা খেয়েই থাকি। স্পেশালি রেস্টুরেন্টে তো আমরা অর্ডার করে থাকি এই চানা মশলা রেসিপিটি। তো রুটি, পরোটা, কুলচা, লুচি সমস্ত কিছুর সঙ্গে এই চানা মশলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্টের মতো কি করে চানা মশলাটা বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই রেসিপিটি বানানোর জন্য আমি এইখানে দুশো গ্রামের মতো চানাকে তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে নিয়েছিলাম। তো চানাগুলো জল পেয়ে বেশ ভালো মতো করে ফুলে উঠেছে। এবার এটাকে আমি একটি প্রেশার কুকারে ঢেলে নিচ্ছি। দিয়ে দেব এখানে পরিমাণ মতো জল আর দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। তো এই চানা মশলাটা বানানোর জন্য যে মশলাগুলো প্রয়োজন সেটা এবার আমি রেডি করে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি আর নিয়েছি চার পাঁচ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। দিয়ে এটাকে আমি একটি পেস্ট বানিয়ে নেব। এই যে আমার তৈরি হয়ে গেছে আদা রসুনের পেস্ট। এবার আরও একটি মশলা আমি বানিয়ে নেব। তো তার জন্য আমি এইখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সেই যে চানার সঙ্গে আমি শুকনো লঙ্কাটা সেদ্ধ করেছিলাম সেই লঙ্কাটা। এটা কিন্তু কালার আসবে, এটাতে কিন্তু ঝাল হবে না, তো এটা কালারের জন্য আমি ইউজ করেছি। এই যে চানাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চানাটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আর লাগবে হচ্ছে টক দই। এখানে আমি একশো গ্রামের মতো টক দই নিয়েছি। দইটাকেও বেশ ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে যদি তোমরা চানা মশলা বানাও তাহলে ঘরে যে চানা মশলাটা হবে সেটার টেস্টটাও কিন্তু রেস্টুরেন্টের মতোই হবে আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এবার কড়াইটাকে আমি গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল আর ফোড়নে দিলাম আমি জিরে আর দুটো তেজপাতা আর দিয়ে দিলাম আমি এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এইখানে আমি দুটো পেঁয়াজকে কুচো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি অল্প একটু লবণ। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি মিডিয়াম মতো করে ভেজে নেব। খুব লালচে বা কুরকুরে করে এটাকে আমি ভাজবো না। তো পেঁয়াজটা আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি আদা, রসুন আর পেঁয়াজের সেই পেস্ট। তো দিয়ে এবার এটাকে আমি দু তিন মিনিটের মতো ভালো মতো করে একটু কষিয়ে নেব, যাতে এর থেকে আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যায়। তো লো ফ্লেমে আমি দু চার মিনিটের মতো এটাকে আমি ভালো মতো করে একটু কষিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব আমি লঙ্কা আর টমেটোর বাটা। দিয়ে দিচ্ছি ওপর থেকে আমি একটু এক চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে আর একটু চার পাঁচ মিনিটের মতো ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তো যেহেতু চানা মশলা, তো এখানে আমি মশলার ব্যবহারটা একটু বেশি করতে হবে, তা না হলে এতে গ্রেভি আসবে না। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই, দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। তো দিয়ে বেশ ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু গ্রেভি বানানোর জন্য টমেটো, পেঁয়াজ বাটা আর টক দইটাকে অবশ্যই ইউজ করতে হবে, তা না হলে কিন্তু চানা মশলার যে গ্রেভিটা হয় সেটা কিন্তু ভালো হবে না বা পরিমাণটা বেশি হবে না, আর খেতেও কিন্তু সুস্বাদু হবে না। তো এই যে দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, আর মশলাটার কালারটাও কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সেদ্ধ করে রাখা চানাগুলোকে। দিয়ে বেশ ভালো মতো দু চার মিনিটের মতো এটাকে দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আমি সেই চানাটা সেদ্ধ করে রাখা যে অবশিষ্ট জলটা ছিল সেই জলটাকেও আমি এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিটের মতো টকবক করে ফুটিয়ে নেব। আর গ্রেভিটা কিন্তু কতটা সুন্দর দেখো ঘনত্ব হয়ে এসেছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের জন্য আমি একটু কাস্তুরি মেথি, দিয়ে এটাকেও ভাজ ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো আমি একটু গরম মশলা আর চানা মশলা, আর দিয়ে দেবো আমি ধনে পাতা। দিয়ে বেশ ভালো মতো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলার এই রেসিপিটি। খুব সহজে এবং ইজি পদ্ধতিতেই ঘরে একদম বানিয়ে ফেলা যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর কালারটা দেখেই তোমরা বুঝতে পেরেছো কতটা সুন্দর কালার এসেছে। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করবে, আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এই যে রেডি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা। এটা রুটি, পরোটা, গরম গরম যে কোনো জিনিসের সঙ্গেই খাওয়া যাবে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ অবধি বিদায় জানাচ্ছি।